সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমরা বাঙালি হয়ে বুঝতেছি না আমরা কি হারিয়েছি এবং কি অধঃপতন করেছি আমাদের রাষ্ট্রের, আমরা কি মানে ধ্বংস করেছি, এটা আমরা বুঝতেছি না। অথচ পাকিস্তানের একটি স্বাধীন নারী যিনি ওইখানে বসে ভিডিও বার্তা দিয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতে এটা তোলপাড় শুরু হয়ে গেছে। যারা নাকি সচেতন নাগরিক তারা এটা বিবেচনা করছেন যে ওইখানে বসে একজন পাকিস্তানি নাগরিক হয়ে ওই নারী আমাদের জন্য আমাদেরকে গালাগাল করতেছে যে আমরা কেন বুঝতে পারলাম না যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে এবং আমাদেরকে ভিক্ষের ঝুলি হাতে ধরে দেওয়ার জন্য এই ধরনের ষড়যন্ত্র করা হয়েছে। আমি জাস্ট ভিডিওটা শোনাই, আপনারা যারা উর্দু বুঝেন না আমি তাদের জন্য অনুবাদ করব, আমি কিছুটা বুঝি।
बंगालियों को लगते हैं हम आजाद हो गए, तुम लोगों पे अल्लाह का अजाब आ गया।
বাঙালি কো লাগতা হে তুম লোগ আজাদ হো গয়া, মানে তোমাদের লাগতেছে যে তোমরা কি স্বাধীন হয়ে গেছো। আমি আবারও শুনাই, প্রথমটা শুনতে হবে যে এই ভিডিওটা শুধুমাত্র বাঙালিদের জন্য এটা বলা হয়েছে।
ये वीडियो स्पेशली बंगालियों के लिए। बंगालियों को लगते हैं हम आजाद हो गए, तुम लोगों पे अल्लाह का अजाब आ गया। और वो दिन दूर नहीं है जिस दिन तुम लोग टकोरा लेके घूमोगे।
আল্লাহ কা শার্প আ গয়া মানে হচ্ছে অভিশাপ লেগেছে। আর ওই দিন বেশি দূরে নয় যে তোমরা বৃক্ষের ঝুলি নিয়ে ঘুরবে।
जो पाकिस्तान की हालत हो गई ना, भीख मांग रहे हैं, तो वो आप लोग वेट करो, 2 महीना वेट करो, तुम लोग भी टकोरा लेके।
পাকিস্তান কি হালাত হো গয়া তুমকো, মানে পাকিস্তানের মতো আমাদের অবস্থা হবে। পাকিস্তান এখন মানুষের বিদেশের রাষ্ট্রের কাছে ভিক্ষে চায়, মানে সহায়তা চায়, কিন্তু অনেক রাষ্ট্রে তাদেরকে সহায়তা করতে চায় না। কারণ যে দেশে বেশি উগ্রবাদী থাকে, ধর্মান্ধতা বেশি থাকে এবং তারা সেকুলার মেন্টালিটির বিরোধিতা করে, তাদেরকে উন্নত রাষ্ট্র সহযোগিতা করতে চায় না। তো বলছে মাত্র 2 মাস অপেক্ষা করো, আর বেশি সময় লাগবে না, 2 মাসের মধ্যে তোমরা বৃক্ষের ঝুলি নিয়ে ঘুরবে। তারপর
तुम लोगों को लगता है आजाद हो गए। वो आज तक बांग्लादेश में किसी लीडर ने करा नहीं है जो शेख हसीना ने करा है। शेख हसीना जैसा लीडर आप लोगों को अभी लाइफ में नहीं मिलने वाला। तुम लोगों को शर्म भी नहीं है, घर भी लूट लिया और इतना भी शर्म नहीं है तुम लोगों को बंगालियों, ब्रा तक लूट लिया और ब्रा तक इंटरनेट पे आप लोग उसको दिखा रहे। तुम लोगों को भी माँ बहन है घर में।
এই মহিলা নিন্দা জানাচ্ছে যে তোমাদের কোনো মা বোন ঘরে নেই মনে হচ্ছে, তোমরা ওনার অন্তর্বাস নিয়ে মানুষের সামনে নিয়ে ঘুরিয়েছো, তোমরা কত বড় নির্লজ্জ জাতি।
এবং তোমরা শেখ হাসিনার মতো শক্তিশালী এবং মানবিক কোনো প্রধানমন্ত্রী কোনোদিন তোমরা পাবে না। ইভেন ওয়ার্ল্ডের একটা জরিপ উঠে এসেছে, 100 শক্তিশালী মানে রাষ্ট্রপ্রধানের মধ্যে আমাদের শেখ হাসিনা হচ্ছে ক্ষমতাসীন নারী প্রধানমন্ত্রী পুরো পৃথিবীর মধ্যে। আমরা এটা আমাদের জরিপ, আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী 100 বছর কেন 1000 বছরেও যেমন বঙ্গবন্ধুর মতো শ্রেষ্ঠ বাঙালি এবং নেতৃত্ব আর কখনো পৃথিবীতে আসবে না, মানে পুরো পৃথিবীতে আসবে না। আর বাংলাদেশে শেখ হাসিনার মতো শক্তিশালী এবং বুদ্ধিমান কূটনৈতিক, পররাষ্ট্রনীতি বোঝায়, মানে রাজনীতি বোঝে এবং দেশটাকে যেভাবে উন্নয়নের সিঁড়িতে নিয়ে গেছে, দুর্নীতি তো করেছে, এটা অস্বীকার করা যাবে না। ওনার দলের যে ছাগল পাগল ছিল, ওনার মানে ভেড়ার পাল ছিল, এরা দুর্নীতি করেছে। কিন্তু শেখ হাসিনাকে যদি আলাদা করে ডিফাইন, আলাদা করে ওনাকে ফাইন্ড আউট করেন বা ওনার সম্পর্কে, ওনার ভুল ছিল না সেটাও আমি বলবো না, ভুল তো ছিলই, ভুল অসংখ্য ভুলের মাসুল আজকে আমরা দিচ্ছি, কিন্তু একদম রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের উন্নতির স্বার্থে, সার্বিক উন্নতির সাথে। একটা দেশের সার্বিক উন্নতি কখন হয়? যখন সেই দেশের যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, টোটাল পুরো আমাদের যে ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে আমরা যদি খুব দ্রুত সময় এক জেলা থেকে আরেক জেলা যেতে পারি, এক বিভাগ থেকে আরেক বিভাগে যেতে পারি, এবং সেই সড়ক যোগাযোগ ব্যবস্থা যদি ভালো থাকে, তাহলে সেই দেশ উন্নয়নশীল দেশ হিসেবে অটোমেটিকলি উপরে উঠে যাবে, যেটা হচ্ছিল এবং যেটার জন্য পাকিস্তান হিংসা করেছে যে আমাদের থেকে শূন্য হাতে গিয়ে, আমাদের থেকে স্বাধীন হয়ে একদম শূন্য ছিল, জিরো অ্যাকাউন্ট ছিল, 105 টাকা পেয়েছিল বাংলাদেশ ব্যাংকে, তারপরে এই দেশ আজকে যেই অবস্থানে আছে সেটা সারা পৃথিবীর কাছে রোল মডেল। এবং পাকিস্তানি ব্লগাররা বাংলাদেশে এসে এই দেশের উদাহরণ তারা ওই দেশের মানুষের কাছে তুলে ধরতো, পৃথিবীর কাছে তুলে ধরতো। এটা আমরা অনেক আগেই দেখেছি। আমি বাকিটুকু তো শোনাই।
बस लूटने में लगे हैं उसका घर को। तुम लोग मुनाफिक हो, मुनाफिक। तुम लोगों का अल्लाह का अजाब आया, 2 महीना वेट करो, भीख मांगोगे भीख। मुझे लगा था बंगालियों का दिमाग इधर होगा, तुम लोगों को बैठो घुटनों में है। नया बांग्लादेश, नया बांग्लादेश नहीं है, नया कंगलादेश, कंगलादेश, बांग्लादेश नहीं है, कंगलादेश, कंगला। साला तुम लोगों में दिमाग ही नहीं है। भाई शेख हसीना को मेरी तरफ से सलूट है, तुम लोगों ने उसको मजबूर कर दिया सालो देश छोड़ने पे। बट बात ये है, तुम लोगों को जल्दी पता चलेगा शेख हसीना क्या थी और क्या लीडर जल्दी पता चलेगा।
जल्दी नहीं है, शुरू हुए
আমার না খুব কলেজার ভিতর একটা মোচড় দিয়ে ফেলছে ওনার কথাটা শুনে।
বাংলাদেশ না কাংলাদেশ, তোমরা বুঝবে এক সময় যে কেমন একজন প্রধানমন্ত্রী পেয়েছিলে, ওনার মতো মানুষ আর পাবে না। আপনারা জানেন ইমরান শরীফ যেদিন বলেছে পাকিস্তানের স্বাধীনতার পিছনে বঙ্গবন্ধু যদি না থাকতো এই পাকিস্তান স্বাধীন হতো না। পাকিস্তানের জন্য উনি শ্রেষ্ঠ সন্তান। পাকিস্তানের মুসলিমরা ও বঙ্গবন্ধুর জন্যই আজাদ হওয়ার সহজ রাস্তা পেয়েছিল এবং বঙ্গবন্ধুকে শ্রেষ্ঠ হিসেবে তুলে ধরেছিল। বলেছিল যে বঙ্গবন্ধু সঠিক নেতা ছিল এবং শ্রেষ্ঠ নেতা। এই কথা বলার পরদিন থেকে ওনার উপরে যে অত্যাচার, নারকীয় অত্যাচার শুরু হয়েছে এবং তার দৃষ্টি, তার অবস্থান, তার পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ওনার উপরে প্রতিদিন অত্যাচার চলছে, প্রতিদিন ওনাকে জেলে দেওয়া হচ্ছে, মিথ্যা মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, ওনাকে ক্ষমতা থেকে নামানো হয়েছে। ওনার বিরুদ্ধে মানে বর্তমান যে সরকার আছে পাকিস্তানের, তিনি ওনার বিরুদ্ধে মানে অমানবিকভাবে অত্যাচার শুরু করেছে। তো আপনারা ইমরান শরীফের বক্তব্যটাও কোনোদিন শোনেন নাই যে কেন কিভাবে বলতে পারে। বাংলাদেশ না কাংলাদেশ বলেছে। যে মানুষ দেমাগ নাই, বলছে যে আমরা তো ভাবতাম তোমাদের দেমাগ আছে, তোমাদের তো দেমাগ নাই, ব্রেনের ভিতরে কিচ্ছু নাই, গোবর ছাড়া। আমার কিছু বলার নাই। ওই মহিলা সেলুট জানাইছে, তো ওই মহিলার অনুভূতিটাকে আমি সম্মান জানিয়ে আমিও সেলুট জানালাম।